সিজন থ্রি এর প্রথম পর্ব শুরু হয় এক রহস্যময় ও রক্তাক্ত দৃশ্য দিয়ে। প্লেয়ারদের সঙ্গে চলছে গার্ডদের গোলাগুলি। এই গোলাগুলির মাঝেই এক গার্ড গুলি চালায় দুইশো ছেচল্লিশ নম্বর প্লেয়ারের দিকে। তবে গুলি করার আগে সে বলে, বাঁচতে চাইলে চোখ বন্ধ করো। এরপর তাকে কফিনে ভরা হয়। গার্ড নোয়েল আর গার্ডকে নিয়ে সে অপারেশন থিয়েটারের রুমের দিকে যায়। তবে এদিকে লবিতে একজন প্লেয়ারকে এনে ফেলা হয়। কফিন খুলে সবাই দেখতে পায় সেই কফিনে রয়েছে গিহুন, তবে সে এখনও জীবিত। অন্যদিকে এই গেমের বাইরে পুলিশ অফিসার জুনহো টিম নিয়ে খুঁজে চলেছে সেই অজানা আইল্যান্ডকে। ড্রোন অপারেটর ম্যানকে রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা কিছুতেই বুঝে উঠতে পারছে না যে সে কোথায় গেল। ক্যাপ্টেন পার্ক সন্দেহ করে হয়তো ড্রোন অপারেটর রাতে নেশা করে পানিতে পড়ে গিয়েছে। এদিকে গিহনের জ্ঞান ফিরে আর সে জানতে পারে তার সাথে বিদ্রোহ করা সবাইকে মেরে ফেলা হয়েছে। তারপর আমরা দেখতে পাই ম্যানেজার আসে এবং ম্যানেজার এসে জানায় গত রাতে পঁয়ত্রিশ জন প্লেয়ার মারা গিয়েছে, এখন মাত্র ষাট জন প্লেয়ার বেঁচে আছে। এবার একজন প্লেয়ার জিতলে পাবে একশো পঞ্চাশ মিলিয়ন ওহন। নতুন গেমের জন্য শুরু হয় ভোট। একই সাথে ক্যাপ্টেন পার্ক ফ্রন্টম্যানকে ফোন দিয়ে জানায় যে জুনহো একজন নতুন ড্রোন অপারেটর নিয়েছে, সে ফ্রন্টম্যান পর্যন্ত পৌঁছাতে চায়। ফ্রন্টম্যান সরাসরিভাবে বলে দেয় পরিস্থিতি খারাপ দেখলে সকলকে হত্যা করতে।
এরপর ভোট হয়, ভোটে জিরো টিম জিতে যায়।
নোয়েল অপারেশন থিয়েটার রুমে ঢুকে সব গার্ডকে হত্যা করে, শুধু বাঁচিয়ে রাখে ডাক্তারকে, কারণ সে চায় দুইশো ছেচল্লিশ নম্বর প্লেয়ারকে বাঁচানো হোক। পরদিনই খেলা শুরু। নতুন গেম শুরু হয়। প্রত্যেক প্লেয়ারের সামনে রাখা হয় দুই রঙের বল। মেশিনের মাধ্যমে প্রত্যেকে একটি করে বল পাবে এবং লাস্টে যে বলটা থাকে সেই বলটা নেয় গিহুন। দুই দলের মধ্যে আলাদা আলাদা বক্স দেওয়া হয়। নীল দলের বক্সে ছিল চাবি আর লাল দলের বক্সে ছিল ছুরি। ম্যানেজার জানায় এই গেমের নাম লুকোচুরি খেলা। এই গেমের রুলস, নীল প্লেয়াররা তাদের চাবি দিয়ে গোলক ধাঁধায় ঢুকবে, তাদের তিরিশ মিনিট অবধি টিকে থাকতে হবে এবং এক্সিট খুঁজে বের করতে হবে। যদি এক্সিট খুঁজে তারা বের করতে পারে তাহলে তারা জিতে যাবে। আর লাল প্লেয়ারদের কাজ হলো একজন নীল প্লেয়ারকে হত্যা করা, না মারতে পারলে তাদের মৃত্যু। তাই বাঁচতে হলে কাউ না কাউকে মারতে হবে। ম্যানেজার বলে প্লেয়ার চাইলে অন্য প্লেয়ারদের সাথে টিম এক্সচেঞ্জ করতে পারে, তবে দুজনের সম্মতি থাকতে হবে। এদিকে জুনহো নতুন ড্রোন অপারেটর নিয়ে
রওনা হয় আইল্যান্ডের দিকে।
প্লেয়াররা খুঁজতে থাকে এক্সচেঞ্জ পার্টনার। প্লেয়ার সেভেন তার মাকে জানায় এবার আর আমরা একসাথে খেলতে পারবো না, আমাদের আলাদা হতে হবে। তারপর গেম শুরু হয়। সময় মাত্র তিরিশ মিনিট। এই সময় নীল প্লেয়ারদের লুকোতে হবে অথবা এক্সিট খুঁজে বের করতে হবে, আর লাল প্লেয়ারদের মারতে হবে অন্তত একজন প্লেয়ারকে, না হলে তাদের মারা যেতে হবে। যেখানে লুকোনোর সময় শেষ হয়ে যায়, লাল প্লেয়াররা ধীরে ধীরে ঢুকে পড়ে গোলক ধাঁধায় এবং এখানেই সিজন থ্রি এর এপিসোড ওয়ান শেষ হয়। যদি তোমরা চাও সিজন টু এর ভিডিও আমি নিয়ে আসতে পারি তাহলে কমেন্টে জানাও, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি শীঘ্রই পরবর্তী পর্ব নিয়ে।